অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা সবাই দেখতে পাবো সোনা রূপা সূর্য দীপার জন্য বড় একটা সারপ্রাইজ রেডি করে। এদিকে উর্মি মনে মনে ভাবছে রূপার এই পাকামোটাই তো সবকিছু শেষ করে দিল। সোনা সূর্যকে রেডি করার জন্য জামা নিয়ে তার চেম্বারে চলে যায়।
যায়
এদিকে সাক্ষ্যদীপ চারুকে নিয়ে অনেক দূরে চলে যাচ্ছে, সেই জন্য দীপাকে ও বাকি সকলকে সব দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে সাক্ষ্যদীপ।
ছে এদিক
এদিকে রূপা মনে মনে ভাবতে থাকে, আমার কেন জানি মনে হচ্ছে তোমাদের সাথে আমার আর দেখা হবে না।
না
তারপর সাক্ষ্যদীপ চলে গেলে রূপা তার মাকে একটা সুন্দর একটা শাড়ি গিফট করে বলে, এটা তোমাকে আজকে পরতে হবে।
এ
তারপর সাক্ষ্যদীপ ঠাকুরের কাছে প্রার্থনা করে বলে, আমি যেন আবার ফিরে এসে দেখতে পারি এখানে সব ঝামেলা মিটিয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে।
ছে
আমার মেয়েকে তুমি দেখো, আমার বিদেশে যেতে হচ্ছে শুধুমাত্র চারুর জন্য। অন্যদিকে উর্মি রান্নাঘরে রান্না করছে আর সবকিছু মিলে চিন্তা করতে করতে দুইবারে বেশি লবণ দিয়ে ফেলে।
ছে ফেলে
সেই সময় দীপ তার মাকে বলে, তুমি তো একটু আগে লবণ দিয়েছো।
ছো
তখন রত্না দেবী দীপকে উল্টোপাল্টা কথা বললে দীপ তাকে ভেঙাতে শুরু করে।
করে
তখন রত্না দেবী উর্মিকে বলে, যে আসছে তুমি তার জন্য একটু ভালো করে রান্না করো, এই তো জ্বালা একমাত্র জুড়োতে পারে।
সে
এদিকে অনুজা খাবারটা খেয়ে বুঝতে পারে খাবারের লবণটা বেশি হয়ে গেছে।
ছে
তখন অনুজা বলে, এবার হয়তো বাইরে থেকে খাবারটা অর্ডার করতে হবে। তখন উর্মি বলে, আমি আরো একবার চেষ্টা করতে চাই।
চাই
তারপর আমরা দেখতে পারি এয়ারপোর্টে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেখানে প্রবীর আহত হয়।
হয়
তারপর সোনা সূর্যকে রেডি করায় আর রূপা দীপাকে রেডি করায়। তারপর সোনা রূপা দীপা সূর্যকে বাড়ির সামনে রেখে তারা দুজন ভিতরে চলে যায়। তারপর সূর্য দীপা বাড়িতে এসে দেখতে পারে তাদের জন্য বিশাল বড় এক সারপ্রাইজ রেডি করেছে। তারপর প্রতীক বলে, তোমার বোন আজ নিজের হাতে তোমার জন্য রান্না করেছে। সবাই নিজের মতন মজা করে। তারপর দীপা সূর্য কেক কাটে।
ছে।
সেই সময় দীপার বাবা মায়ের কথা মনে পড়ে, আজ যদি বাবা মা এখানে থাকতো তাহলে কতই না মজা হতো। আর ঠিক সেই সময় প্রবীর বিধ্বস্ত অবস্থায় দীপা সূর্যের বাড়িতে এসে পৌঁছায়।